আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে কালকে রাত সন্ধ্যাক্ষণ সন্ধ্যাক্ষণ থেকে আমি অনেক অসুস্থ, আমার অনেক জ্বর এসছে, তবুও সম্পূর্ণ সব কিছু করতে হচ্ছে। মানে বলে বোঝাতে পারবো না যে কতটা খারাপ লাগছে। এখানে জ্বর এসছে, কেউ একটু দেখার লোক নেই, মাথায় পানি দেওয়ার লোক নেই, নিজে নিজে সব করতে হচ্ছে। বাড়িতে থাকলে যে কোনো যে হোক একজনা দিত, জিজ্ঞেস করতো, অনেক কিছু ইয়ে করতো। আর এখানে আসি বিদেশ বাড়িতে, মানে ভালো থাকুক আর অসুস্থ থাকুক কাজ করাই লাগবে। তো কিছু কিছু মানুষ আছে কিছু কিছু কথা বলে, সেটা শুনে মাথায় এত পরিমাণ চাপ পড়ে যায় যে সেটার জন্য অসুস্থ বোধ করি। তো দেখেন যে প্রবাস কি কষ্টের, হয়তো আমাকে দেখে বোঝা যাচ্ছে নাকি জানি না যে আমি অসুস্থ। কালকে থেকে অনেক রাত পর্যন্ত জাগতে হয়, রাত একটা পর্যন্ত কাজ করতে হয়। এখন রান্না করছি, রান্না করতে করতে মাথাটা ধুয়ে আসলাম, কাপড় চোপড় চেঞ্জ করলাম। সকাল থেকে কিছুই খাইনি, ভালো লাগছে না। তো কিছু কিছু মানুষ আছে অনেক রকম কথা বলে, সে কথাগুলো শুনে অনেক কষ্ট লাগে যে কেন এমন কথাগুলো বলে। ভুল না করেও ভুলের শাস্তি পাইতে হয়, এটা হলো সবার, মানে জানি না ছেলেদের জীবনে হয় কিনা, মেয়েদের, বিশেষ করে মেয়েদের সমস্যা। এত খারাপ লাগছে তা ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার কী কী পরিমাণ খারাপ লাগছে। তো কি বলবো, মানে ভাষা খুঁজে। তো কালকে একটা ভিডিও করছিলাম রাত সাড়ে এগারোটার সময়, তাড়াতাড়ি কাজ শেষ করে রুমে চলে গিয়েছিলাম। আবার ডেকে নিয়ে এসে, মানে কোনো কাজ নেই তবুও বলবে যে এটা করো এটা করো। এরা কাজ না থাকলেও বলবে দুবলো ঘাসের ভিতর থেকে মাটি খুঁটে বের কর, এরকম এরা এত খারাপ এরা। তো দেখলো আমি অসুস্থ, তবুও কখনো সেটা ইয়ে করলো না যে তুই অসুস্থ, কাজ শেষ, তুই শুয়ে পড়ে, আমি আজকে নাই মাকে ওষুধ খাইয়ে দেবো, এটা বলবে না। আমাকে বরঞ্চ ডেকে এটা কর সেটা কর, মানে কাজ নেই তবুও এটা পরিষ্কার কর ওটা পরিষ্কার কর, সম্পূর্ণ পরিষ্কার, তবুও যদি কাজ শেষ করে রুমে চলে যাওয়া যায় তখন তারা আবার সেটা করায়। এমন খারাপ এরা। আমাদের নবীর দেশে থাকে, এদের মনের ভিতরে এত হিংসা এত হিংসা তা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই হলো প্রবাস জীবন। তো মানুষ কেন প্রবাসীদের খারাপ বলে, সে ছেলে হোক মেয়ে হোক, কেউ তো আর ইচ্ছা করে আসে না বাইরে, এটা কেন বলে?
তো শুধু মেয়েদেরই দোষ, ছেলেদের কোনো দোষ নেই, আবার ছেলেদেরই দোষ, মেয়েদের কোনো দোষ নেই। দোষ আছে সবারই, একজনের জন্য দশজনা খারাপ হয়। জানি না কোন পাপের সাজা শাস্তি ভোগ করতেছি, মানে কী যে প্রচণ্ড খারাপ লাগছে এখন। যখন অসুস্থ হই বিশেষ করে কাজেতে কষ্ট মনে হয় না, কষ্ট মনে হয় মনে। যখন অসুস্থ হই তখন মনে হয় যে ও বাড়িতে থাকলে মনে হয় এমনটা হইতো না। এই বাড়ির কথা বেশি মনে হয়, মায়ের কথা মনে হয়, ছেলে মেয়ের কথা মনে হয়, সবার কথাই মনে হয় যখন অসুস্থ থাকে বেশি, এমন ইয়ে। তো দয়া করে কারোর মনে কষ্ট দেবেন না। কাউকে যদি বিন্দু পরিমাণ কষ্ট দেওয়া যায় তাহলে নিজে অনেক তার দশ গুণ আল্লাহ তাকে ফিরিয়ে দেয়, এটা মনে রাখবেন। এটা মনে রেখে মানুষকে কষ্ট দেবেন। তো আমার এই অসুস্থতার মূল কারণ যে কিছু কয়েকদিন আগে আমাকে দুজন একটা কথা বলছিল, সেটাতে কিছু মনে হয়নি। কালকে আমাকে একজন একটা কথা বলেছে, আরেকজন আমার ইউটিউবে কমেন্ট করে বলেছে আমার ভালোবাসা নাকি আমার জন্যই নষ্ট হয়েছে। আর সেটা শুনে সেটা থেকে আমার মাথায় অতিরিক্ত চাপ পড়ে গেছে, আর মনে এমনভাবে হিঙে গিয়েছে যে দোষ না করেও দোষের ভাগিদার হইতে হলো আমাকে। তো হয়তো দোষ ছিল আমার, অজান্তে হয়তো কোনো দোষ করেছি, এই জন্য সেটার শাস্তি আমাকে এত বড় শাস্তি পাইতে হলো। অসুস্থ ছেলে রেখে তিন বছর আট নয় মাস বয়স আমার ছেলের, তখন আমি রেখে এখানে চলে এসেছি। তারপর অসুস্থ, একদম অসুস্থ ছিল আমার ছেলে না থাকার পরও সেই ছেলে রেখে যার জন্য চলে এসেছি সে আমাকে এখন বেইমানি বলে, বেইমান বলে, আমি নাকি বেইমান। তো বেইমান আমি ঠিকই, মানুষ কথায় বলে না, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। তো কিছু করার নেই, আমিই চোর। তো হয়তো আল্লাহ কোন পাপের শাস্তি দিচ্ছে কিংবা কি মনে করে দিচ্ছে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, জানি না আমার কোন ভালোর জন্য আল্লাহ কি করতেছে। তো সবাই দোয়া করবেন, কেউ যদি কোনো পাপ করে থাকে না তাহলে সেটা যেন সে শুধরে নিতে পারে, আর পরবর্তী যেন শাস্তি না পাইতে হয় যেমনটা আমি পাচ্ছি। তো এটাই, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে সবার মনের কথা বোঝার চেষ্টা করবেন, কাউকে নিজের চাইতে বেশি ভালোবাসবেন না, যে সে ছেড়ে চলে গেলে সেটা সহ্য করতে পারবেন না। ভালোবাসেন ঠিকই, কিন্তু অতিরিক্ত না, অতিরিক্ত ভালোবাসা ভালো। তো আমার এত খারাপ লাগছে, মন চাচ্ছে যে যদি যে শুয়ে থাকতাম, আমি অসুস্থ হলে শুধু শুয়ে থাকি, কিছু খাইতে মন চায় না, উঠতে মন চায় না, আমার গা হাত পা এত ব্যথা করতেছে গায়ের ভিতরে জ্বরের জন্য।
কাউকে বলতে পারছি না, না পারছি সহ্য করতে, না পারছি বলতে। কাউকে বললে তারা মানে বলবে ঠিক হয়ে যাবে, এই সেই এটা সেটা। আবার ফেসবুকে, টিকটকে, ইউটিউবে যদি কোনো ভিডিও করি তখন তারা এমন এমন কমেন্ট করে যে ঠিক এইখানে এসে লাগে আর চাপটা পড়ে যায় এইখানে। ভাবে না যে কার জন্য কী করলাম। এটাই না পারছি কাউকে বলতে, না পারছি সহ্য করতে। মন বলছে যদি দুনিয়া ছেড়ে চলে যাইতাম সবচাইতে ভালো হইতো, এটাই মনে হচ্ছে। জীবনে শুধু টাকাই ইনকাম করে গেলাম, কারোর কাছে কোনো মূল্য পাইলাম না। অবশেষে যখন দেখলো যার হলো না তখন ছেড়েই দিল, টাকার জন্য আর চেহারার জন্য। চেহারা ভালো না, টাকা আর ইনকাম করে দিতে পারবো না, দিল ছেড়ে। আর এখন বলে আমি নাকি ভালোই বাসতে জানতাম না। কি ভাগ্য আমার, কিভাবে সংসার করেছি তার সাথে। তো মানুষ যদি মানুষকে কষ্ট দেওয়ার আগে যদি ভাবতো যে একজনকে অল্প পরিমাণ কষ্ট দিলে আল্লাহ তাকে দ্বিগুণ ফিরিয়ে দেয়, তো তাহলে কেউ মনে হয় কাউকে কষ্ট দিত না। তাই এটাই হলো বিশেষ কথা। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কারোর মনে কাউকে কষ্ট দেন না। যার কষ্ট সে বোঝে যে সে কতটা কষ্টে আছে, কেউ বুঝতে চায় না। সবাই সবার স্বার্থ খোঁজে, সে আমি হোক আরেকজনাই হোক, কেউ টাকা পয়সা, কেউ জমি জায়গা, কেউ ভালোবাসা, কেউ যে কোনো যে কোনো জিনিসে সবাই সবার স্বার্থ খোঁজে। মানুষ মানে স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ চলতে চায় না। তো এটা হলো বিশেষ কথা প্রবাস জীবন, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।